Ladies and gentlemen, we have with us Jitendra Madnani, popularly known as the one and the only Superstar Jeet.
ওকে, তাহলে আমি বাংলা, ইংরেজি, হিন্দি মিক্স করেই কিছুটা বলবো, বেশিরভাগটা বাংলায় বলবো। যে আমরা অনেকেই আছি যারা জীবনে success কে অ্যাচিভ করতে চাই। চান কি না একটু হাত তুলে শুনতে দেখতে পাবো কি, যারা যারা success অ্যাচিভ করতে চান? Okay, so most of you I guess, yeah, all of you in fact. আমরা সকলেই লাইফে success অ্যাচিভ করতে চাই এবং আমাকে এখানে আজকে ডাকা হয়েছে, হ্যাঁ, আপনারা আপনাদের সকলের মাঝে এসে এসবিআই এর কোনো একটা অনুষ্ঠানে একটা মোটিভেশনাল স্পিচ দেওয়ার এই সুযোগটা এর আগে আমার কোনোদিন হয়নি। পারি হেসে হেসে আনন্দের সাথে সকলে মিলে, সেটা আমার কাছে আরো বড় success. আমার সকলের নাম না নিয়ে আজকে এই স্পেশাল দিনে, আজকে উইমেন্স ডে, এখানে অনেক উইমেন্সরাও, তার জন্য আমি অনেক অনেক বছর আগে আমি পড়েছিলাম যে একজন এরকমই একটা কনফারেন্স, এরকমই একটা মিটিং, একজন অ্যাসপায়ারিং ইয়াং ছেলে, সে একজন ফিলোসফারকে জিজ্ঞেস করছে যে hello sir, I just want to know what is the secret to success.